Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও বাড়িতে আছি, যেহেতু কালকেও ছুটি আছে, কালকে যেহেতু ভোট, সোমবারের ভোট আছে, কিন্তু ভোট আছে, আর আজকেও বাড়িতে আছি। আজকে রবিবার জানো তো ছুটি। আজকে সকালে টিফিন বানাচ্ছি। এই দেখো চাউমিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, তার সাথে দুটো ডিম দেব আর তেল বসিয়ে দিয়েছি। আজকের মেনু এই করব, মানে সকালের হচ্ছে টিফিন চাউমিন, আর রান্না করব যা দুপুরে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ডিম পেঁয়াজ ভেজে আমি দিয়ে দিলাম চাউমিনটা। এখন চাউমিনটা একটু ভাজা ভাজা করে তারপর দেবো সস, আর হচ্ছে এটা হচ্ছে ম্যাগির মশলা, এটা দেবো। কারা কারা চাউমিন খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও কিন্তু। বন্ধুরা এই দেখো হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। বন্ধুরা এই যে চাউমিনটা বানিয়ে নিয়ে আসছি, এই দেখো চাউমিন খেতে কারা কারা পছন্দ করো আমাকে জানিও কিন্তু। আমরা কিন্তু সকালের টিফিন চাউমিন নিয়ে বসেছি। আর তার মধ্যে কি হয়েছে জানো, একটা বিড়ালে দুটো বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাটা মা ছেলেটাকে নিয়ে মা কোথায় চলে গেছে, আর মেয়ে বাচ্চাটা এখানেই পড়ে রয়েছে। আর সারা দিন সকাল থেকে সেই চিল্লাচ্ছে, ম্যাও ম্যাও করে যাচ্ছে জানো। আর বিড়াল ধরতে আমার ভয় লাগে হেবি। দেখো আজকের মেনু করব আলু কুমড়ো ভাজা পেঁয়াজ দিয়ে। আর এই দেখো মাংসের জন্য আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এই দেখো মাংসটাও ধুয়ে নিয়ে আসলাম, খাসির মাংস। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। এই যে খাসির মাংস এনেছে তোমার দাদাভাই আজকে অনেকদিন পরে, সেই মার্চ, হ্যাঁ মার্চ মাসে খেয়েছি, মানে ফাল্গুন মাসে খেয়েছি, আর এই যে আজকে এনেছে। মাংসটা রান্না করবো আজকে ঝোল ভাত, পাতলা করে ঝোল করবো, বেশি ঘন না, রিচ খাবার না, যেহেতু গরম তো তার জন্য। আলুটা ভেজে নিয়েছি, মাংসের আলু, আর এটা হচ্ছে আলু কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা করছি, দেখেছো। আর এই যে লঙ্কাটা বেটে নিলাম, কেননা মাংস যেহেতু মাংসতে লঙ্কা আদা রসুন পেঁয়াজ সব এখন বাটবো। লঙ্কাটা বাটা হয়ে গেছে, আদাটাও বাটা হয়ে গেছে, এখন শুধু বাটবো রসুন আর পেঁয়াজ। সব রেডি করে রেখেছি, হ্যাঁ এই যে সব রেডি, এখন এগুলো পেস্ট করলেই হয়ে যাবে। এই দেখো সব মশলা দিয়ে এখন মাংসটাকে আমি কষিয়ে নেব, নিয়ে তারপরে এই প্রেসারে একটা সিটি দেব। আজকে বেশি দেবো না, একটাই দেবো, তাহলে সুন্দর হবে। এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আলুটা তো তোমাদের দেখালাম ভেজে উঠে ভাজ, মানে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এটা আলু কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। সব ময় মশলা এখন দিচ্ছি, মানে দেওয়া হয়ে গেছে, নুনটা দেইনি, নুনটা দেবো, কষায়নি। এই দেখো কষিয়ে প্রেসারে দিয়ে দিয়েছি। এখন আমি এই জলটা একটু গরম হোক, তারপর দিয়ে তারপর দুটো সিটি দেবো। দুটো দিলেও, দুটো না দিলেও হয়, একটা দিলেই হয়ে যাবে, কারণ আমাদের এখানকার মাংসটা খুবই ভালো, একটা সিটি দিলেই হয়ে যাবে।
জল দিয়ে দিয়েছি কষিয়ে, এখন আমি দুটো সিটি দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এখন দুটো হোক একটা হোক দেবো। এই আটকে দিলাম। ভাত আমার হয়ে এসেছে, ভাতও নামাবো। প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি বাটির মধ্যে, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এখন বাসন টাসন এই যে বাসন প্রেশার থেকে ঢেলে নিলাম, এখন বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসবো। অনেক বাসন জমে গেছে, এখন নামিয়ে দিলাম। মাংসটা আমার হয়ে গেছে, দুটো সিটি দিয়েছি, বেশি দিইনি। বন্ধুরা রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এই যে ভাত বাড়ছি, এখন দুটো বেজে গেছে, খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করছি। এই দেখো মাংসটা করেছি পাতলা করে, মাংসের ঝোল, আলু দিয়ে ঝোল করেছি, বড় বড় করে আলু। আর এটা হচ্ছে কালকের এই চাটনি, চাটনি আমি একদিন করি, দুই দিন তিন দিন বসে খাই। আর এটা কুমড়ো আলু ভাজা, আর এই যে শসা নিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। আজকে আর কিছু করিনি, মাংস হলে কিছু লাগে না আমাদের। ভিডিওটা দেখো। খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাজা আছে একটু, আর এই যে মাংস, মাংস আলু ঝোল মাংস সবই আছে। তোমার দাদাভাই খাবে মুড়ি, কেননা ও বলছে আজকে ভাত খাবে না। আর আমি ভাত নিয়ে নিয়েছি, ছেলেও ছেলেকেও ভাত দিয়েছি, কারণ আমাদের ভাত লাগবে ভাই, ওই মুড়ি টুড়ি খেয়ে আর থাকতে পারবো না। তোমার দাদাভাই বলে কি মাংস ঝোল দিয়ে মুড়ি খেতে বেশি ভালো লাগে, তাই ও মাংস ঝোল দিয়ে মুড়ি খাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। Good night.